দুই হাজার ছাব্বিশ সালের জুনে বার্সেলোনার সাথে চুক্তির মেয়াদ শেষ হতো পেদ্রির, তবে এবার বার্সার সঙ্গে চুক্তির মেয়াদ বাড়ালেন স্প্যানিশ মিডফিল্ডার। নতুন চুক্তি অনুযায়ী দু হাজার ত্রিশ সাল পর্যন্ত কাতালানদের সাথে থাকবেন স্প্যানিশ তারকা। বিস্তারিত শাহরিয়ার বাঁধনের রিপোর্টে।
বার্সেলোনার সাথে চুক্তির মেয়াদ বাড়িয়েছেন পেদ্রি। আগের চুক্তির মেয়াদ দু হাজার ছাব্বিশ সালের জুনে শেষ হওয়ার কথা থাকলেও নতুন চুক্তি অনুযায়ী দু হাজার ত্রিশ সালের জুন পর্যন্ত বার্সার জার্সিতে দেখা যাবে এই স্প্যানিশ তারকা। বৃহস্পতিবার চুক্তিতে স্বাক্ষর করেন বাইশ বছর বয়সী ফুটবলার। দু হাজার বিশ সালে লাস পালমাস থেকে বার্সায় যোগ দেন পেদ্রি। প্রথম মৌসুমে সব প্রতিযোগিতায় মিলিয়ে খেলেন বাহান্নটি ম্যাচ, কিন্তু বারবার চোটে পড়ায় বেশ কয়েকটি ম্যাচ খেলা হয় না তার। তবে ইনজুরির সমস্যাকে পেছনে ফেলে এই মৌসুমে নিয়মিত শুরুর একাদশে খেলছেন পেদ্রি। সেই সাথে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন হ্যান্সি ফ্লিকের দলে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে। মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে এখন পর্যন্ত দলের তেত্রিশটি ম্যাচের বত্রিশটিতেই খেলছেন পেদ্রি। চারটি গোলের সাথে গোলে সহায়তাও করেছেন চারবার। সব মিলিয়ে বার্সার জার্সিতে একশো পঁচাত্তর ম্যাচে চব্বিশটি গোলের পাশাপাশি রয়েছে সতেরোটি অ্যাসিস্ট। স্পেনের জাতীয় দলের হয়েও খেলেছেন ত্রিশ ম্যাচ। গেল বছর স্পেনের ইউরো জয়ের বড় অবদান ছিল পেদ্রির। চলতি মৌসুমে শীর্ষ আটে থেকে সরাসরি চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোয় উঠে কাতালানরা আর লা লিগায় আছে তৃতীয় স্থানে। Shahriar Badhon, GTV news.